জীবনের কি জ্বালা হাউস
মেয়েটা মনে হয় বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে, তাকে রোমান্স দেখাচ্ছে ভিডিও কলে।
কিনিতে পারলাম না গলায় রে
হ্যাঁ, খুব রোমান্স, সুন্দর। হ্যাঁ, এনাদের আবার কি হলো?
ছেলেতে বিয়ে করেছে।
হ্যাঁ, বুঝতে পারছি না।
বিটি মরে গেল।
হুম হুম।
একমাত্র আল্লাহ জানে আমি যে কার কপালে আছি।
হ্যাঁ, ওনার তো লাগবে সুন্দর।
বেশি করে প্রেম করে এক একটা পই পই করে হিসাব লব, পরে বুঝাম।
কি করবে তাইলে পেলে? হ্যাঁ, আছে তো আপু। হ্যাঁ, দেবেন। এই যে আপনার জন্য, এই যে রেডি, অপেক্ষা করতেছি।
আর আপন পড়তে কেউ হয় না, পকেটের মধ্যে পছন্দ।
হুম, হ্যাঁ, আপনাকেই খুঁজছে, আপনি অপেক্ষা করেন।
একদিন ঠিকই বুঝবি।
ওরে বাবা, আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দরী, বিশ্বা সুন্দরী এটার মতো। হ্যাঁ, উনি রাজি, কবুল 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 বলবে মনে হয়, দেখে পছন্দ হয়েছে।
শুরু হবে। এই কালা চোল, ঘুষ কিন্তু।
কবুল কবুল কবুল। কি বলে উনি?
ওয়ালাইকুম। এই যে একটা ক্লাসের চিঠি পাওয়া গিয়েছে, কে দিয়েছে?
ওরে বাবা, এই বয়স, এই বয়সে তো আমরা ডান্ডাগুলি, মার্বেল, কত কি খেলতাম, ফুটবল।
হ্যাঁ, তুমি কে কি করছে? হ্যাঁ,
ওরে বাবা,
লেখা টুন কি লেখা? ও গো আমার,
প্রেম ছাড়া চলে না এই বয়সে এখন।
তুমি কেমন আছো?
অ্যাডভান্স
কে? হ্যাঁ, চুপ।
এত কিছু বোঝে এরা এখন, হরমোন চেঞ্জ হয়ে গেছে মনে হয় অনেক।
হ্যাঁ, আজকে আজকে বাসায় পোলাও পোলাও রান্না করেছে, তুমি আমার বাসায় এসো।
খুব ভালো, ভবিষ্যৎ উজ্জ্বল, রোমান্টিক,
হ্যাঁ, এগুলো কে লিখেছে গো? কে কে লিখেছে?
কবি সাহিত্যিক সব বের হবে।
ও বাবা বাবা, ম্যাজিক দেখবে?
হ্যাঁ, এটা আবার কি বলে, বাবাকেও ম্যাজিক শিখায়?
চালু হবে।
হ্যাঁ, আসলেই তো। হ্যাঁ, তাই তো, ম্যাজিক।
শুয়োরের বাচ্চা, এটা কিসের ম্যাজিক? আরে নিচে দেখো, ম্যাজিক তো নিচে।
নিচে দেখতে বলে। হ্যাঁ, এই তো ম্যাজিক। হুম, বাবা, এত সুন্দর নাচ পারে, মেয়েরা তো ফেল। হুম, ওনার বউ লাগবে এরকমই একটা সুন্দর দেখে। হ্যাঁ, এই তো পেয়ে গেছি ওনার বউ। হ্যাঁ, ওনার একটু বেটা বেটা ভাব, ওনার মহিলা ভাব। হুম হুম, দুইজন অনেক স্ট্যামিনা, নাচতে পারে ভালো। হুম
আমি তোকে ভালোবাসি।
হুম, আজকাল টিচারও পরকীয়ায়
কি সত্যি?
রুচির অভাব।
একটা কথা চালু আছে জানো?
খাঁটি বাংলায় বলে দিল।
কি?
থাক, সে না হয় তুমি নাই বা বললে, খারাপ কথা।
খাঁটি বাংলায় বললে বেশি হয়।
মাস্টার,
ছাড়বো না, আগে বল।
ভালোবাসা বাড়ার বল, মনে খালি ছোলার ডাল।
হুম, কি বললো বুঝলাম না।
তো আমরা এই জায়গা থেকে মনে করি ডিবেটের পরিবেশ তৈরি করতে পারি, not violence.
অসাধারণ।
Violence কারা?
ও বাবা, ইমরান হাশমি সব জায়গায় থাকে।
সিভিলিটি, সভ্যতা।
বউর দুধ খায় না এমন কোনো বান্দির বাচ্চা নাই।
হুম, যে বাউল সঙ্গীত শিল্পী কি বলে,
বোর দুধ খায় না এমন কোন বান্দির বাচ্চা নাই, কারোটা আর কারোটা বাইরে না, চাকুম চুকুম করে।
একদম সত্যি কথা বলে। যাক, ঠিকই বলেছে উনি, অসাধারণ।